দুষ্কৃতী তাণ্ডব গুলশান কলোনিতে। সংবাদ শিরোনামে গুলশান কলোনি এবং দুষ্কৃতীদের দাপাদাপি, বন্দুক উঁচিয়ে রীতিমতো দাপাদাপি দুষ্কৃতীদের। গুলশান কলোনিতে দুষ্কৃতী দৌরাত্ম্য, আনন্দপুরে দফায় দফায় তাণ্ডব, অস্ত্র উঁচিয়ে দাপাদাপি, শূন্যে গুলি। সন্ধে সাতটার ঘটনা, বৃহস্পতিবার সন্ধে থেকেই এই দাপাদাপি শুরু হয় দুষ্কৃতীদের। গোটা রাত জুড়েই দফায় দফায় তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। ভর সন্ধে দুষ্কৃতীদের দাপট শুরু হয় এবং তারপর রাতভর দফায় দফায় তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। ভোর রাতে বোমাবাজির ঘটনা ঘটে গুলশান কলোনিতে। বিরিয়ানির একটি দোকানে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। একই জায়গায় দু দুবার ঘটনা, একই দিনে। সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। কেউ চপার হাতে তো কেউ আগ্নেয়াস্ত্র হাতে দাপিয়ে বেড়ায়। বাইক নিয়ে দুষ্কৃতীরা আসে এবং তারপর রীতিমতো তাদের দাপাদাপি তাণ্ডব চলে। প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক।
ফের উত্তপ্ত একশো আট নম্বর ওয়ার্ডের গুলশান কলোনি, যেখানে বৃহস্পতিবার দিন সন্ধেবেলা তিনটে বাইক এই গুলশান কলোনিতেই আসে এবং পুরো তিন মাথা মোড়ে এসে পুরো পুরোদস্তুর দৌরাত্ম্য চালায়, শূন্যে বন্দুকে গুলি চালায় এবং সেখানে স্থানীয় যে দোকানগুলি আছে সেই দোকানগুলিতে রীতিমতো ভয় দেখানোর একটা চেষ্টা করে এবং তারা কিন্তু সে তৎক্ষণাৎ সেখান থেকে পালিয়ে যায়। রাত সেই রাতেই অর্থাৎ বৃহস্পতিবার মাঝ রাতের পরেই কিন্তু একেবারে ভোর রাতে বলা যেতে পারে, শুক্রবার ভোর রাতে দেখা যায় ঠিক সেই গুলশান কলোনির সেই তিন মাথা মোড়েই কিন্তু হয় বোমাবাজি এবং সেখানে কার্যত পুরো অন্ধকার যেখানে বোমাবাজি হয়েছে এবং সিসিটিভিতে যে ছবি ধরা পড়েছে সেই ছবি দেখে কার্যত এলাকাবাসীদের মধ্যে চাঞ্চল্য তৈরি হয়েছে এবং তেমনই কিন্তু ভয় ভীতি তৈরি হয়েছে, কারণ বিগত বেশ কিছুদিন ধরে এই গুলশান কলোনিতেই কিন্তু এই আতঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে এবং স্থানীয় বাসিন্দারা যে যেটা অভিযোগ করছে যে মিনি ফিরোজ মিনি ফিরোজ নামে একজনের নাম উঠে আসছে যার সাঙ্গপাঙ্গরা এই দৌরাত্ম্য চালাচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে স্থানীয় বাসিন্দাদের তরফ থেকে। ইতিমধ্যেই এন্টালি থানার পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে এবং সেই গ্রেফতার করার তালিকায় যাদের নাম রয়েছে সাজিদ, মধু এবং যে ছোট্টা রাজা, এই তিনজনকে গ্রেফতার করেছে ইতিমধ্যেই পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছে এই তিনজনেই কিন্তু এই যে মিনি ফিরোজ তার সাঙ্গপাঙ্গ এবং মিনি ফিরোজ দূরে থেকে এই পুরো দুষ্কৃতী রাজ চালাচ্ছে এমনটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে এবং যে বিগত দু হাজার বাইশ সাল থেকে কিন্তু এই চেষ্টা সে চালিয়ে যাচ্ছে এবং পুলিশের নজরদারির এড়িয়ে কিভাবে এই দৌরাত্ম্য চালানো হচ্ছে এই এটা যেমন প্রশ্ন উঠছে, তেমনই স্থানীয় বাসিন্দাদের নিরাপত্তা কোথায় এই প্রশ্নও কিন্তু তুলছেন স্থানীয় বাসিন্দারা। কারণ যেভাবে পুলিশের চোখের আড়ালে বা যেখানে যেভাবে প্রশাসনের আড়ালে এই ধরনের দুষ্কৃতী তাণ্ডব চলছে, সেখানে স্থানীয় বাসিন্দারা কিন্তু রীতি কার্যত ভয়ভীত হয়ে রয়েছে এবং তারা অপেক্ষায় রয়েছে কিভাবে স্বাভাবিক পরিস্থিতিতে ফিরবে এই গুলশান কলোনি। ভিডিও জার্নালিস্ট শ্রীকান্ত দাসের সঙ্গে প্রিয়াঙ্কা ভৌমিক, নিউজ টাইম Bangla, Kolkata.
ভর সন্ধে গুলশান কলোনিতে তাণ্ডবের ঘটনা, সন্ধে অটো স্ট্যান্ডে বন্দুক হাতে দাপাদাপি, ভোরে ব্যাপক বোমাবাজি, পরপর বেশ কয়েক রাউন্ড গুলি। এমনকি দুষ্কৃতীরা একটি বিরিয়ানির দোকানে ভাঙচুর চালায়। কি অভিযোগ করছেন দোকানের মালিক, শোনাবো।
যে যদি আমি ইনসাফ না পাই, আমি গরিব মানুষ, আমি খেটে খাই, সমাজ সেবার করি, সোশ্যাল ওয়ার্ক করি, আমি যদি খেটে খাই, আমার যদি ইনসাফ না পাবো, আমি এই রাস্তায় আত্মহত্যা করে নেব। আমি কি করে ব্যবসা চালাবো? স্থানীয় বাসিন্দা হোক, দোকানদার হোক, অনেক মানে আতঙ্কর মধ্যে আছে। ওরা ব্যবসা করতে চাইছে না। দেখুন না, সব দোকান বন্ধ রেখেছে, ভয়ে আসছে না, দোকান খুলছে না। পুলিশের পোস্টিং এর পরেও মাঝরাত্রি বোমা চলেছে। একটা কাউন্সিলর ভালো কাজ করছে এখানে এলাকার, ড্রেন লাইন, লাইট, জল এই ব্যবস্থা করছে, রাস্তা বানাচ্ছে, সেটা সহ্য হচ্ছে না। দু হাজার বাইশ সাল থেকে আটকানো হয়েছে। মিনি ফিরোজের কাজই আছে তোলাবাজি, চুরি, বিদ্যুৎ চুরি।
গত গত বছর নভেম্বর মাসে তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপরেও হামলা চালায় দুষ্কৃতীরা। এই ঘটনা প্রসঙ্গে তিনি কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
না, এটা পুলিশের নিষ্ক্রিয়তা আমি ঠিক বলবো না, তবে এটা বলতে পারি আরেকটু সক্রিয় হলে কালকে ঘটনাটা এড়ানো যেত। আমরা সেভারাল টাইম ওসির সঙ্গে যোগাযোগ করেছি, বলেছি যেরকম জিনিস হতে পারে, বাইরের ছেলেরা জড়ো হচ্ছে, আর্মস ঢুকছে, সেভারাল টাইম বলা হয়েছিল, কিন্তু কোনো একটা অজ্ঞাত কারণে সেটাকে ইগনোর করা হয়েছে, যার ফলে গতকাল হয়েছে। এবং কাল তো রীতিমতো পুলিশকেও চ্যালেঞ্জ করা হয়েছে, পুলিশ প্রোটেকশন থাকা অবস্থায় সেখানে রাত্রিবেলা আবার বোম মেরেছে। যদিও যে উদ্দেশ্য নিয়ে করছে সেটা সফল হবে না, রাতের অন্ধকারে যখন লোকজন থাকছে না করে বেরিয়ে যাচ্ছে, কিন্তু মানুষ তো আতঙ্কিত হচ্ছে। পুলিশের আরেকটু প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত ছিল। যাদের যে গ্রেপ্তার করেছে আইওয়াস, এখনও যারা মেইন কালপ্রিট তাদেরকেও অ্যারেস্ট করেনি। এলাকার দখল না, একটা সময় তো একটা সময় তো এরা অঞ্চলটাকে শাসন করতো, তো আমি ওখানে যাওয়ার পরে সেটা বন্ধ হয়েছে, চার বছর ধরে এরা ঢুকতে পারে না। এখন আবার কোনো একটা শক্তির হয়তো ইন্ধন পেয়েছে, সেটার জন্য চেষ্টা করছে একটু ঠোকরাবার, কিন্তু লাভ কিছু হবে না। মানুষ ঐক্যবদ্ধ সংঘবদ্ধ আছে, এরপর মানুষের ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায় তার দায়ভার আনন্দপুর থানাকে নিতে হবে। দুটো পোস্টিংয়ের যে পুলিশ থাকে তারা চুপচাপ দাঁড়িয়ে দেখছিল। ইভেন আনন্দপুর থানার ভূমিকা খুবই হতাশজনক।
এ প্রসঙ্গে কি বলছেন সুকান্ত মজুমদার শোনাবো।
ওখানকার বিধায়ক আর ওখানকার কাউন্সিলরের মধ্যে লড়াই, সুশান্তবাবুর সাথে আরেকজনের লড়াই, এবং এর আগে সুশান্তবাবু গুলি খেয়েছিলেন।
প্রকাশ্য রাস্তায় বোমাবাজি।
তো এখন পাকিস্তান হয়ে গেছে তো, মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন বানাবেন বলেছিলেন, লন্ডন তো বানাতে পারেননি, পাকিস্তান বানিয়েছে, আফগানিস্তান বানিয়ে দিয়েছে। পাকিস্তান আফগানিস্তানে এরকম প্রকাশ্যে গোলাবাজি, বোমাবাজি, গোলাগুলি চলে একটু।
সন্ধে তাণ্ডব তাণ্ডবের ঘটনা এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে তিনজনকে, গুলশান কলোনির ঘটনা। এবং আপনাদের জানাবো যে ইতিমধ্যেই কিন্তু তিনজনকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যের পর থেকেই রাতভর তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। এ ঘটনা প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম সিপিএম নেতা শতরূপ ঘোষের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো।
দেখুন, দুষ্কৃতী যারা বন্দুক হাতে দাপাচ্ছে তারা তো আসল দুষ্কৃতী নয়। দুষ্কৃতীরা সরকার চালাচ্ছে, দুষ্কৃতীরা কসবার রাজনীতিকে নিয়ন্ত্রণ করছে, সুতরাং তার প্রভাবে যা হওয়ার তাই হচ্ছে। গুলশান কলোনিতে আপনারা জানেন মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটাটা এখন দস্তুর হয়ে গেছে। কিছুদিন আগে ওইখানকার গুলশান কলোনির এই বেআইনি জমি তৈরি করা আর ওই বেআইনি মানে পুকুর বুঝিয়ে পুকুর ভরাট করে বিল্ডিং বানানোর এই র্যাকেটে কদিন আগে সুশান্ত ঘোষ, যে তৃণমূলের যে কাউন্সিলর, তাকে জাভেদ খানের লোকেরা গুলি করতে গেল কদিন আগে, এই ঘটনাও ঘটেছে। সুতরাং এটা একটা ওই এলাকাটা এখন একটা ক্যান্সার হয়ে গেছে এবং ওটা খালি দক্ষিণ Kolkata বা Kolkata নয়, গোটা পশ্চিমবাংলার একটা মানে কি বলবো প্রাইমারি একটা এপিসেন্টার হয়ে গেছে গুলশান কলোনি। কিন্তু এগুলো সব জেনেও পুলিশের কিছু করার নেই, কেননা ওখানে একেবারে একদিকে জাভেদ খান, অন্যদিকে সুশান্ত ঘোষের দোকান চলছে। ওখানে ওখান থেকে কোটি কোটি টাকা ওঠে, সেই টাকা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কাছে যায়। সুতরাং ওদের পুলিশের দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া কিছু করার নেই, সেখান থেকে সাধারণ মানুষের জীবনটা দুর্বিষহ।
আমরা এই বিষয়ে কথা বলেছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে, তিনি কি জানিয়েছেন শোনাবো।
আমাদের রাজ্যটা অপরাধীদের মরুদ্যানে পরিণত হয়েছে, ওয়েসিস, অপরাধীদের ওয়েসিস। অপরাধীরা মনে করে এটা তাদের সরকার। অপরাধীরা মাথার উপরে তৃণমূলের নেতাদের আশীর্বাদের হাত, এই সমস্ত জায়গায় সমস্ত অপরাধীরা গজিয়ে উঠেছে। শুধু না, এরা লালিত পালিত হয়েছে সযত্নে। এদের মাথার উপরে হাত থাকার ফলে এরা যত রকম অপকর্ম, দুষ্কৃতিকারী, যত রকম তোলাবাজি, চিটিংবাজি, কাটমানি, খুন, জখম এদের দ্বারা সংগঠিত হয়। এবং সারা বছরের এই লাইসেন্সটা তারা পায় ভোটের সময়, এরা তৃণমূলের নেতাদের জেতায় বলে। ভোট লুট, বিরোধী শূন্য করা, বিরোধীদের উপর আক্রমণ করা, ফলে অপরাধী পুলিশ, অপরাধ তৃণমূল একটা নেক্সাসে তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে। অপরাধীরা মনে করে এটা তাদের সরকার, তাদের কিছু হবে না, তাই পুলিশ হাত গুটিয়ে থাকে, পুলিশের কিছু করার নেই, পুলিশের একাংশের সাথে যুক্ত, লিপ্ত। ফলে এটা নতুন কিছু ঘটনা নয়, আমরা আশ্চর্য হই না। এই সরকারটার বহুলাংশ অপরাধীদের দ্বারা পরিচালিত।
ঘটনায় পুলিশের সক্রিয়তা নিয়ে প্রশ্ন উঠছে, এ প্রসঙ্গে কি জানাচ্ছেন প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায় শোনাবো।
বেসিক্যালি হচ্ছে আপনার ইস্ট ডিভিশনের মধ্যে Kolkata পুলিশের যে ডিভিশনগুলো ভাগ করা হয়েছে তাতে ইস্ট ডিভিশনের মধ্যে হচ্ছে Kolkata আনন্দপুর থানা। এইসব ঘটনার পরে টিম উচিত হচ্ছে একটা টোটাল বড় টিম তৈরি করে পুরো থানা লেভেলে, মানে সবগুলো থানা থেকে কিছু কিছু ফোর্স নিয়ে টিম তৈরি করে এই জায়গাগুলোতে কন্টিনিউয়াস রেড করা। যে যারা এই যারা এই জন্য দোষী, যেই ছেলেটা আর্মসটা চালিয়েছে, গুলিটা চালিয়েছে, তাদেরকে তো আপনাদের ক্যামেরার মাধ্যমে তাদের আইডেন্টিফাই করা যাবে। সেই আইডেন্টিফাই করে সেই লোকটাকে ধর, সেই ছেলেটাকে ধরতে হবে। এবং সে যদি কোনো কোনো রাজনৈতিক পার্টির আন্ডারেও থাকে সেই দিকে ওভারলুক করে তাকে ধরতে হবে এবং ধরার পরে তার থেকে বার করতে হবে ইন্টারোগেশনে যে আর্মসটা সে কোথায় পেল, এই আর্মস অ্যামুনিশনটা কোথায় পেল, কোনখান থেকে ও জোগাড় করেছে এবং কত টাকা জোগাড় করেছে, কিভাবে পেল এবং কি উদ্দেশ্যে সে আর্মসটা জোগাড় করে রেখেছিল। এই প্রত্যেকটা জিনিস তাকে ধরার পরে এগুলো ধরতে হবে এবং সেগুলো বার করতে হবে।
দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে রক্তারক্তি কাণ্ড, একেবারে ভিড়ে ঠাসা মেট্রো স্টেশনের মধ্যে এক বন্ধু আরেক বন্ধুকে ছুরি দিয়ে আক্রমণ শানায়। একেবারে দুজনের মধ্যে তুমুল বচসা এবং তারপরেই এক বন্ধুকে ছুরি দিয়ে আক্রমণ শানায় আরেক বন্ধু। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে তুমুল উত্তেজনা, রক্তারক্তি কাণ্ড, মেট্রো স্টেশনে ভয়ঙ্কর কাণ্ড। সুরক্ষা বলয়ের মধ্যে থেকেও মেট্রো স্টেশনের মধ্যে এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের ছবি দেখাচ্ছে এই মুহূর্তে। আপনারা জানেন যে কিছুক্ষণ আগেই যে ছবি দেখা গিয়েছিল, একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল। এক বন্ধু আরেক বন্ধুকে ছুরি দিয়ে খুন করে বলে অভিযোগ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রণব ভট্টাচার্য। প্রণব, কি কারণে এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হলো, অর্থাৎ কি নিয়ে বচসা চলছিল, এখনো পর্যন্ত কিছু জানা গিয়েছে? পুলিশ কিছু বলছে?
দেখো, তোমাকে জানিয়ে দিতে আনন্দ যে এখন পর্যন্ত সেইভাবে কিন্তু কিছু পরিষ্কার নয়, কিন্তু যে তিনজন যে যুবক মানে যে ছাত্র তাকে তার যে মৃত্যু হয়েছে যে ছুরির আঘাতে, সে কিন্তু যখন তাকে নিয়ে গেছিলো সেই তিনজন কিন্তু পুলিশ যে আটক করে জিজ্ঞাসা করছে। যারা এসছিল তারা কোত্থেকে এসছিল, কিভাবে এসছিল, সম্পূর্ণ সিসিটিভি ফুটেজে রয়েছে এবং সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
যেটা জানা যাচ্ছে যে তারা নাকি শ্যামবাজার থেকে এখানে এসছে। আবার কেউ কেউ বলছে যে নিচে আরপিএফ এর সূত্র জানা যাচ্ছে যে তারা নিচে বাইরে, অর্থাৎ মেট্রো স্টেশন, যে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, যে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন বাইরে ওদের মধ্যে ঝামেলা হয়, পঞ্চাশ হয়, তারপরে তারা আবার এখানে উঠে আসে এবং এখানে এসেই নাকি ছুরি দিয়ে আঘাত করা হয়, এমনটা কিন্তু সূত্র জানা যাচ্ছে আরপিএফ এর। কিন্তু পুরো গোটা ঘটনায় কিন্তু একটা চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণেশ্বর যে মেট্রো স্টেশনে, এবং এখানকার যারা মেট্রো স্টেশন যারা লোকজন তারা কিন্তু যথেষ্ট আতঙ্ক রয়েছেন, যে যাত্রী তারা আতঙ্ক রয়েছেন। যদিও মৃত ছাত্রের কিন্তু পরিবার থেকে বলা হচ্ছে যে তার সাথে কিন্তু কখনো কোনো ঝামেলা বা অশান্তি কিছুই নেই, কিন্তু কি কারণে এইভাবে মেট্রো স্টেশনে সেই ছাত্রকে ডেকে ছুরি দিয়ে আঘাত আক্রমণ করলো এবং সেই ছুরি আঘাতে কিন্তু ছাত্র মৃত্যু হয়েছে এবং মেট্রো স্টেশনে এখন তো রক্তাক্ত অবস্থা রয়েছে, রক্তাক্ত পড়ে রয়েছে চারিদিকে এবং পুরো অঞ্চলটা কিন্তু ঘিরে দেওয়া হয়েছে। যেই অঞ্চলে ছুরি দিয়ে আক্রমণ করা হয়েছিল, যেখানে রক্তপাত, রক্ত রক্ত চাকচাক হয়ে রয়েছে, সেই জায়গা কিন্তু পুরো ঘিরে দেওয়া হয়েছে, পুলিশ রয়েছে এবং আরপিএফ রেল পুলিশ তারা কিন্তু মোতায়েন রয়েছে।
একদমই প্রণব,
সানন্দা।
ধন্যবাদ প্রণব। প্রত্যক্ষদর্শীরা কি জানাচ্ছেন এই ঘটনা প্রসঙ্গে শোনাবো।
মানে ভেরি ডিস্টার্বিং, মানে সিকিউরিটি ব্রিচ কি করে এখানে করতে পারে? আমাদের তো প্রত্যেকদিন ব্যাগ চেক হয়, তারপরে অ্যালাউ করে, but don't know, very shocked to see this every day. মানে লাইন ওয়াইজ এখানে যথেষ্ট ভালো সিকিউরিটি রয়েছে। I don't know করে ব্রিচ করেছে কোথা থেকে, খুব খারাপ অবস্থা।
পুলিশ এই ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছে শোনাবো।
যখন এই তোমার মেট্রো থেকে বাইরে বেরোনোর সময় ওদের মধ্যে আপার তর্কাতর্কি হয়েছে। ওর মধ্যে একটা ছেলে যে সেন্স ডিজিজটা আছে, ওকে ছুরি মেরে দিয়েছে, তারপরে ও পালিয়ে গেছে। ওর দুটা বন্ধু ওকে হসপিটালে নিয়ে গেছে বড় বড়ানগর স্টেট জেনারেল হসপিটাল, যেখানে ওর ডেথ হয়ে গেছে। এখন না, আভি আমাদেরও সিনাক্ত চলছে কে আছে, তারপরে ফের ওরা আমাদের হেফাজতে আছে।
যাদবপুরের ক্যাম্পাসেই ছাত্রীর রহস্য মৃত্যু এবং এই নিয়ে বেশ বেশ কিছু প্রশ্ন সামনে আসছে। যাদবপুরে ছাত্রীর রহস্য মৃত্যু, ক্যাম্পাসের ঝিল থেকেই উদ্ধার হয়েছে ছাত্রীর দেহ। প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র।
আবারও খবরের শিরোনামে যাদবপুর বিশ্ববিদ্যালয়। এবার তৃতীয় বর্ষের এক ছাত্রীর রহস্য মৃত্যুকে ঘিরে ইতিমধ্যেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। কারণ এর আগেই আমরা দেখেছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একাধিক ছাত্র সংগঠন এবং শিক্ষক সংগঠনের পক্ষ থেকে সিসিটিভি বসানো নিয়ে কিন্তু বারবার বিরোধিতা করা হয়েছে। তারা বারবার দাবি করেছেন বিশ্ববিদ্যালয় একটি মুক্তাঞ্চল, এখানে কোনো সিসিটিভি ফুটেজ বসানো যাবে না। তবে তারপরেও প্রথম বর্ষের পড়ুয়ার মর্মান্তিক মৃত্যুর পর কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এবং ইউজিসির সিদ্ধান্তে কিন্তু সিসিটিভি বসানো হয়েছিল প্রায় চৌত্রিশটি জায়গায়। বিশ্ববিদ্যালয়ের স্পর্শকাতর যে এলাকাগুলি রয়েছে সেখানে সিসিটিভি বসানো হয়েছিল। তার পাশাপাশি দেখাবো যে এন্ট্রি বা এক্সিট গেট, অর্থাৎ যে গেটগুলি রয়েছে সেখানেও কিন্তু সিসিটিভি ফুটেজ বসানো হয়েছিল। তবে সমস্ত জায়গায় কিন্তু সিসিটিভি বসানো সম্ভব হয়নি। তারপরে হাইকোর্টে মামলা হয়, সেখানেও কিন্তু বিরোধিতা করা হয় শিক্ষক সংগঠনের পক্ষ থেকে। তবে হাইকোর্টে নির্দেশ দেওয়া হয় যে পঞ্চাশটি সিসিটিভি ফুটেজ কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মূল যে ক্যাম্পাস রয়েছে সেখানে পঞ্চাশটি সিসিটিভি ইনস্টল করতে হবে এবং দ্বিতীয় ক্যাম্পাসে কিন্তু কুড়িটি সিসিটিভি ইনস্টল করতে হবে। তবে সেই রায়দানের পরও কিন্তু কেটে গিয়েছে বেশ কয়েক কয়েক মাস, এখনো পর্যন্ত কিন্তু বিশ্ববিদ্যালয়ে সিসিটিভি বসানোর কাজ শুরু হয়নি। এক্ষেত্রে উপাচার্যের বক্তব্য, আলোচনা চলছে, বিরোধিতা করা হচ্ছে বিভিন্ন সময়ে, সেই কারণেই কিন্তু এখনো পর্যন্ত সিসিটিভি ইনস্টল করা সম্ভব হয়নি। রাজ্য সরকারকে গোটা বিষয়টি জানানো হয়েছে এবং খুব দ্রুত সিসিটিভি বসানো হবে এমনটাই কিন্তু দাবি। অন্যদিকে আমি একবার ছবিটা দেখাবো, যেখানে ঘটনাটি ঘটলো সেখানে একেবারে ইউনিয়ন রুম রয়েছে, ইউনিয়ন রুম লাগোয়া একটি ঝিল রয়েছে, সেখানে কিন্তু কোনো রকম সিসিটিভি নেই। একটি ঝিল রয়েছে যেখানে খুব স্বাভাবিকভাবেই যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তবে অস্বাভাবিকভাবে সেখানে কোনো সিসিটিভি নেই। এবং যেই কারণেই গতকাল কি ঘটনা ঘটলো, কিভাবে যেটা দাবি করা হচ্ছে যে ওই তরুণী তিনি ঝিলের মধ্যে পড়ে গিয়েছিলেন, কিভাবে ঝিলের মধ্যে পড়ে গিয়েছিল, নিজে থেকে ভারসাম্য হারিয়ে তিনি ঝিলের মধ্যে পড়ে গিয়েছিলেন নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে, তা কিন্তু সিসিটিভি নেই, সেই কারণেই জানা সম্ভব হয়নি। ফলে আবারও একবার এই যে ঘটনা ঘটলো, তার ফলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা, তার পাশাপাশি বারবার সিসিটিভি বসানো নিয়ে যে বিরোধিতা, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কারণ দেখা যাচ্ছে প্রথম বর্ষের পড়ুয়ার মৃত্যুর পর যেভাবে মদ্যপান নিয়ে যেভাবে প্রশ্ন উঠেছিল, তারপর যে সেই মদ্যপান বন্ধ হয়নি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে। কারণ দেখা যাচ্ছে যেখানে সেখানে কিন্তু মদের বোতল পড়ে রয়েছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে। ফলে যেখানে বারবার বলা হয়েছিল যে নিরাপত্তা ব্যবস্থা এবার সুনিশ্চিত করা হবে, তারপরেই কোথায়।
নজরদারির আরো প্রয়োজন ছিল এমনটাই বলছেন সহ উপাচার্য। শোনাবো আপনাদের।
ড্রামা ক্লাব আমাদের যে রেজিস্টার্ড ক্লাবগুলোর মধ্যে একটি, তারা প্রতি বছরই তাদের অ্যানুয়াল এই ড্রামা এই প্রোগ্রাম করে, সেই হিসেবে তারা তাদের অনুষ্ঠানের অনুমতি তো ছিল। সাধারণভাবে বিশ্ববিদ্যালয়ের এই ধরনের অনুষ্ঠান সন্ধ্যের পরে শেষ হয়ে যায়, তবে এক্ষেত্রে কতক্ষণ চলেছিল সেটা ডিন অফ স্টুডেন্টসের কাছ থেকে তথ্য পেলে বলতে পারব। পেট্রোলিং এর ব্যবস্থাও করেছি যাতে করে এই ধরনের জিনিস বন্ধ করা হয় যায়।
এটা মানে শুনে খারাপ লাগছে যে বিশ্ববিদ্যালয়ের চেষ্টা সত্ত্বেও এখনো পর্যন্ত সেটা সম্পূর্ণভাবে নির্মূল করা যায়নি, কিন্তু এই এই প্রচেষ্টা আমাদের জারি থাকবে এবং আমরা যেটা বুঝতে পারছি এটা আরও স্ট্রেংদেন করতে হবে। সুতরাং তার তার জন্য যা যা করণীয় সেটা আমরা নিশ্চয়ই করব এবং আমরা সরকারের কাছেও আবেদন জানাবো যাতে করে সেই সংক্রান্ত যে সাহায্য আমরা পেতে পারি। অনুষ্ঠানের সঙ্গে এটাকে ডাইরেক্টলি ইয়ে করা যাবে কিনা সেটা তো বলা যাচ্ছে না।
কুণাল ঘোষ কি বলছেন এই ঘটনা প্রসঙ্গে শোনাবো।
এখন যে কোনো মৃত্যুই অত্যন্ত দুঃখজনক। এই যে ছাত্রীর মৃত্যু হয়েছে, খুবই মর্মান্তিক, খারাপ ঘটনা। এবার কেন হয়েছে, কিভাবে হয়েছে, এটা পুলিশ প্রশাসন তারা তদন্ত করছেন। এখন যে বা যারা অন্য জায়গার কোনো অপ্রীতিকর ঘটনা নিয়ে রাজনীতি করে, এবার তারা বলুন যে তাহলে কেন সেখানে সর্বত্র সিসি ক্যামেরা থাকবে না? সিসি ক্যামেরা বসাতে গেলে তখন কেন সিসি ক্যামেরা মানছি না, মানব না? পৃথিবীর সব জায়গায় সিসি ক্যামেরা, আর কোনো কোনো জায়গায় সিসি ক্যামেরা নিয়ে আলোচনা হলেই বিপ্লবীদের গায়ে লেগে যায়, এটা তো হতে পারে না। অন্য কোনো মৃত্যুতে মানুষকে বিভ্রান্ত করেন যারা, কুৎসা করেন যারা, এপাড়া ওপাড়ায় গিয়ে অমুক দল অন্য দল তাদের সব পতাকা পোড়ান, তা তাদের ওখানে এই ধরনের মৃত্যু হয় কেন? এই মেয়েটির মৃত্যু, তার বেলা রাত জাগা হবে না? হুজ্জুতি করতে যান, তাদের তো এবার তার কৈফিয়ত দেওয়া উচিত।
ফের সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে এসএসসি। দাগিদের টাকা উদ্ধার প্রসঙ্গে আবারও প্রশ্নের মুখে পড়ল এসএসসি। অযোগ্যদের টাকা ফেরতের প্রক্রিয়া কি শুরু হয়েছে? এসএসসির আইনজীবীকে প্রশ্ন বিচারপতির। অযোগ্য তালিকায় স্বচ্ছতার অভাব রয়েছে, মন্তব্য শীর্ষ আদালতের বিচারপতির। এক অযোগ্যর আবেদন ফেরালো আদালত, আদালতের আর কিছু করার নেই, আবেদন ফিরিয়ে মন্তব্য বিচারপতির। দাগি তালিকা নিয়ে শীর্ষ আদালতের মুখে এসএসসি। দাগি অযোগ্যদের টাকা উদ্ধার নিয়েই প্রশ্নের মুখে পড়ে এসএসসি।